আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও সময় মালাকুল মউতে আল্লাহর নাম ওখান, আল্লাহর নাম নূর থাকবো না জি, নূর। দেখিও যে সময় ক্যামেরা ফুল রেডি হয় তখন হে জাতা মারে আর লগে কিতা দে, তরক দে, কিতা দে। আচ্ছা তরক কাম নাই জিলিকু, তরক তো আল্লাহ দে। আজরাইলে আতর গাত্তাত আল্লাহর নাম লিখিয়া রাখবা। আর যে মুমিন বন্দার জান নিতা, ও মুমিন বন্দার রূহ যেগু আছে ভিতরের ভিতরে, ও রুহর সামনাসামনি তাই ক্যামেরার লেন্সের মতো মালাকুল মউতে ধরিয়া রাখবা। যে সময় আল্লাহর নামর নূর আর আপনার ভিতর রূহ নূর যেগু ফোকাসে মিলতে মিলতে যেই সময় এখানে এখানে চোখ পড়ে দিব, আমার আল্লাহ ফরমান সঙ্গে সঙ্গে আমার মুমিন বন্দার জান বাড়িয়াই যাইব। এটা তো মুমিন যাই নইবা তান, আর মুমিনের উল্টা যাইন এনর জান বাড়িয়াইতে বুঝা যাইব জিন্দা ছাগল খালিতরা। আসিও না বউ হাদিস, অন্য হাদিস আইছে ইমানদার ব্যক্তির যেই সময় জান নেওয়া হইব, জেলা খান কলসি থাকি আমরা মা বই নিতে পানি ঢালইন, কলস থাকি গ্লাসের মাঝে জগর মাঝে পানি আইতে মাঝখানো কোনো জুগালি নাই, অত সুন্দর হইয়া গ্লাসের মাঝে আয়। ওলা ইমানদারের জান যাইতে এত সুন্দর হইয়া যেমন বাচ্চা আমার থম থাকি দুধ খাও, সুবহানাল্লাহ। আর এর উল্টা যেই লইবা মুনাফিক কাফির মুশরিক তান জান যাইতে সময় বুঝা যাইব একটা জিন্দা বকরি খালাওয়ার। হাদিসের মধ্যে বর্ণনা আইছে যদি জাটা থাকে, জাটা এভাবে যদি একটা জাটা থাকে, অন্তাকি যদি অবায় গোসা থাকে, অবায় গোসা থাকে, অবায় গোসা থাকে, অবায় গোসা থাকে, ও যে দেখছো নি বাদা আলা গোসা লাগান একটা চিরুইন আছে, চিরুনি দেখছেন নি? এগুন তো ওলা অফাকিরে, এগুন থাকবো অফাকিরে। যেমন পেঁয়াজের বস্তা চিনেন তো, এগু গাড়ি না পাতলা পাতলা পেঁয়াজের বস্তার মাঝে যদি আপনি বলে একটা জাটা ঢুকাইন, আর যদি আপনার ই ফাঁকিরে উপরে দিয়ে সেদা থাকে ঢুকাইতে আরাম লাগবো, কিন্তু ঢুকানির পরে উপরে দিয়ে যেই সময় টান দিবা তখন পেঁয়াজের বস্তার সাদা সাদা লোজ লোজ যেটা লত আছে টানোর লগে উপরে দিয়ে ছাড়া ছিড়ি ছিড়ি আইব। ওলা মুনাফিক মুমিন মুমিন যেই লইতা নাই, কাফির মুশরিক বেঈমান মানুষের জান যাইতে সময় টান জান আজরাইল উপরে দিয়ে টান মারবা, বুঝা যাইব এভাবে পেঁয়াজের রস্তা কাটি কাটি। আর একবার খনা নাউজুবিল্লাহ। আপনার মত কিলা চাইন, আগরটা না বাদরটা? জি আত তুলি হোকা হাসা তো কইতরা আপনার, আমারও বিশ্বাস আর এই শীত আপনারা ইলা তেরভালো বড় মানুষ নাই, নিশ্চয় আল্লাহর হাবিবর হাদিসটা শুনিয়া, হ্যাঁ ফজিলত সম্পর্কে হাদিসটা বলছি, সনদ নিয়ে কিলো কাল থাকতে পারে, আমি আগেই এই কথা খাটিয়ে দিছি। বিজ্ঞ আলিমে এটার সনদ নিয়ে আমার একাই দিতে পারেন, কিন্তু আমি আমি ফজিলত হিসাবে বলছি। মানুষের দাম কতখান? কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক। তরজমাও যাইয়ান না, তাফসীরও যাইয়ান না, আমি সংক্ষেপে আপনাদের সামনে একটা হাদিস পেশ করলাম, আয়াতে করিমা পড়িলাম। দুনিয়ার জমিন ইলা কোনো জান নাই যে জানে মৌতর মজা পাইতা নাই। মাতটা বুঝাইতাম পারছি মাতুকা? এর লাগি নমাজ পড়িলে মানুষের অন্তর সুন্দর হয়ে যায়, মানুষের মসজিদ আবাদ করলে মানুষের অন্তর সুন্দর হয়ে যায়। মানুষ যদি মসজিদের লগে লাগিয়া থাকি যায়, এই মানুষে গুনাহ যায় না রে বাবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে জানাই, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ বলছেন মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা, এটা হতে পারে না। আপনারা জানেন নি আল্লাহর ঘরের খেদমত কোন মুশরিকে করেনি না, কে করে? একবারে যদি বালা মুসলমান আমরা হইতাম পারি না, তে আপনার দরজার তকি পাঞ্জাবি বা নাম লাগাই মুসলমান তো মসজিদের দরজা এখন খাটি মনে মাতই না, বা মসজিদের একটা বদনা নষ্ট হয়ে যাওয়ার ফেসা ভালো আপনি ইমানদার হিসেবে তুলে থইবা নেন, কুলুপ দিয়ে মানুষের বড়ি লিছেন, আপনি যদি চাই তাহলে এটা সাফ করতে পারবা। হ্যাঁ, আপনার ভিতরে যদি দরদ থাকে, আপনি চাইন যদি ইমামের খানি দেখিয়া বড় দুঃখ লাগছে, তাই খাইতা কিলা লতা কচু বা হুকুন একজনে দিলেইছে, আল্লাহ মাফ করুক, আহ তাই খাইতা পারবা, এটা তো খাওয়ার জিনিস। তবে ইজ্জতের একটা সওয়াল আছে অনেকের ভিতরে, হে হয়তো ইমান ভিতরে দরদ থাকে, হে আনা খাইয়া নিয়ে এক জোড়া দিলেই তো পারে, পারেন না না, কিন্তু তো কোনো অমুসলমান তো মসজিদ খেদমত করার কথা নয়। আল্লাহ বলেন মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু, এটাই হতে পারে না মুশরিকিনদের জন্য, আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আমার মাসাজিদ আবাদ করতা মুশরিকরা, এটা হতে পারে না। কেন? উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ ফরমান তাই তাই ওগুলো মানুষ যাদের আমল সারা নষ্ট হয়ে গেছে, ওয়াফিন নারি হুম খালিদুন, এরা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, এরা চিরস্থায়ী জাহান্নামের প্যাসেঞ্জার। যাই দুজক যাইবা তাই নামাজ পড়িলাম আছেন।
মাথা বুঝাইতে পারছি না। যাইন দুজক যাইবা, তাই মসজিদের কমিটির তাকে লাভ আছে নি? মাতই নাকি? তাই মসজিদ ছয় কোটি দিলে লাভ আছে নি? মিনারা যদি একবারে পঞ্চাশ ফুটে উঁচাও নাই, কোনো লাভ আছে? আমি কিতা বলছি জানো? এই আয়াতের ব্যাখ্যা দেখলে পাওয়া যায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হরম শরীফ যেখানে আছে, এখানে একদিনও মুসলমান আর তো আতো আসলো। তুমি আর আমি যদি মসজিদ গাউত ওয় বালা, আর যদি নমাজ পড়ো না, আল্লাহর ক্ষতি হইব না? মাতো না। এক হিন্দু বাইরে দিয়ে আল্লাহ মসজিদের সাহায্য করাইতে পারে, ঠিক নেই? সারা মানুষের হামসায়াত একজন গরিব রে চাওয়া সম্ভব হয় না, কিন্তু একজন ধনী হিন্দু ভাই আইয়া তোমার এই বুড়ির বিয়াত এক লাখ দুই লাখ দিলেই তো পারে, দিলেই গুণ লইতা নি না না, মুফতি কইবা গুণ লইতা নি না না, লইতা পারবা, ইউজ কর্তা কিলা ষাট বছর মুফতি কইয়া দিবা। আপনারা নয়া মসজিদও একজন হিন্দু বাবা হিন্দু ভাইয়া যদি পাঁচ লক্ষ টাকা দিলায় আপনি আনতে পারবা, কিন্তু লাগাইতা কিলা আপনার ইসলামে জেলা কইছে ওলা লাগাইবা, আনতে পারবা, তারা ডেনাই করতে পারত না। মাত বুঝা গেছে? হযরতে আব্বাস যেদিন বদরের যুদ্ধের মাঝে অ্যারেস্ট হইলা, তাই তখন ঈমান আনছেন না, মুসলমান হল আলাদা উবাদ। তাই কইলা তুমি তাই সৌভাগ্যবান, নবীরে পাইলে জিহাদ করলাই, রাসূলুল্লাহরে পাইলা তুমি তাই জিহাদ করছো রে বা, ঈমান আনছো, নামাজ পড়তে, তুমি তাই বহুত সৌভাগ্যবান। কইয়া তাই কইতরা আমরা সৌভাগ্যবান কেনে হাজি হল হজ আইলে আমি আব্বাস টাইম জমজমর পানির ঠিকাদারি, আর তালহায় কইন আমি চাইলে আল্লাহর ঘরে রইতাম পারবো, কেননা আমার ঘর আল্লাহর ঘরের চাবি। তুমি আমি মসজিদের খেদমত না করলে আল্লাহর কোনো ক্ষতি হইব নি, কিচ্ছু হইতো না, আমার টাটা করবো। হাসান আলী বুঝছেন নি? তুমি নমাজ সারা যদি পড়ো না তে আল্লাহর কিচ্ছু হইব নি, মাতই না। আপনার বাড়ির তলে মসজিদ খান যদি আপনার চাইন না তে আল্লাহর ক্ষতি হইব নি, আপনার উল্টা উল্টা ক্ষতি হইব। এর লাগি আব্বাসে কইন তোমরা ভাগ্যবান, তোমরা ভাগ্যবান, নবী পাইলে জিহাদ করলাই, আমরাও ভাগ্যবান কেনে আমরা আল্লাহর ঘরের আবাদি করিয়ার, আর আমি হাজি হল হজ আইলে আমরা হাজি হলরে পানি খাওয়াই। আগর জমানাত হাজি হল হজ গেলে ও মুসলমান ভাইরা জমজম রে বিতরণ করত। এখনো বর্তমান হিমন্ত বিশ্ব সরকার আমাদের হাজি হল ইন্ডিয়ান হাজি, আমরা আসামের হাজি হল হজ যাইতে সময় গৌহাটির জমিনও আপনার গভর্নমেন্টের পক্ষ থাকি একটা বড় প্যান্ডেল বানানি হয় না ভাই, এই প্যান্ডেলের মাঝে সারা মুসলমান ম্যানেজার নাই, হিন্দু ভাইয়ের নাই নি।
মাতো না, যে মোটা মোটা হাত খাড়ু দাড়ি থাকি আরো লম্বা দেখবে, তা ওটার উলোর গোঠা। এর মধ্যে দেখবে কি নাম আপনার, তো দেখবে ইমিগ্রেশনের ওখান বেটা ফিল আপ করে দেয়, আর নইলে ডলার বাঙ্গাই তো দেখবে একজন উবার, আর নইলে দেখবে একজনে মিষ্টি আনি দের, আর নইলে দেখবে ভলান্টিয়ারি একজনে করে। মাত বুঝাইতাম পারছি না? হে ভাই লক্ষ্য করো আমি কি বলছি। আব্বাসে কইন আমরাও সৌভাগ্যবান, কেনে বলে হাজি ওগুলোরে পানি খাওয়াই। তালহায় এখন আমি চাইলে আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারবো, কেননা আমার তো আল্লাহর ঘরের চাবি। হযরতে আলী ফরমাইন লা আদরি মা তাকুলানে, আমি জানি না এরা কিতাব করডা, ও আনা সাহিবুল জিহাদ, অথচ আমি সাহেবে জিহাদ। ছয় মাস পর্যন্ত বাইতুল মাকদিসের দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়িলাম, আজ দিন পর্যন্ত আল্লাহর ঘর নিয়ে আমি বেটাগিরি দেখাইলাম না। এই তোমরা ইনো কিতাব করো। সুবহানাল্লাহ। ঈমান নাই, এর বাদে কইতরা আমরা সৌভাগ্যবান আল্লাহর ঘরে খেদমত করি, ইমান নাই। এর বাদে আব্বাসে কইতরা ইমান নাই, আবু ইমান আনছেন না, কই না আমি হাজি হলরে ফানি কইবার ঠিকাদারি আমার নাই। সুবহানাল্লাহ। ভালো কথা, ইসলামের খেদমত কাজে আসবে কিনা পয়েন্ট হইল ওটা, কাজও আইব কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করেন না, আল্লাহর যাতে জানাই আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। হে মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা শুনো, আব্বাসে উবাইয়া কইছেন কথা যে আমরা সৌভাগ্যবান, আমরাও মুসলমানও লাগাই, কারণ আল্লাহর ঘরে খেদমত করি, হেন কইতে আমার টাইম জমজমর চাবি জমজম বিতরণ করি। আল্লাহ দেরি না করিয়া জবাব দেই, আজালতুম সিকায়াতাল হাজ্জি, তোমরা হাজি অগলরে পানি খাওয়াইয়া, ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, আমি আমার মসজিদে হারামের খেদমত করিয়া আবাদি করিয়া, তুমি তাই ঈমান আনছো না, তুমি তাই মনো করদাইনি এরা লাগাইন, কামান আমানা বিল্লাহ, যারা ঈমান আনছে তারা লাগাইন, ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের উপরে ঈমান আনছে তারা লাগাইন মনে করদাইনি, ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর রাস্তা জিহাদ করছে তুমি তাই তারার লগে টক্কর মারদাইনি, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ ফরমান দুইও গুরু বরাবর নাই। ইনা যখন আল্লাহ কইছেন দুই গুরু বরাবর নাই, তে আল্লাহ কার পক্ষ? বুঝাইতাম পারছি না। ইমান, thank you very much, মারহাবা। আল্লাহ কার পক্ষ? এ যুবক জুড়ে বলো না, আল্লাহ কার পক্ষ? আপনি ভাড়া তো কি কিন্তু নামাজ পড়েন বাধা নাই, আপনার কিচ্ছু নাই, আপনার সত্রে আওরত ঘুরিয়া আপনি নামাজ পড়তে পারবা যদি কিচ্ছু থাকে না। এর বাদে তো আপনারা জানা আছে ইতিহাস, গাছের হত্যা দিয়ে আমার মা আদম আলাইহিস সালামে, আমার মা আর আদম আলাইহিস সালামে তান তানোর শর্মর জিনিস ঘুরিলা। এর লাগি এই হদিসের রেফারেন্স আছে। মাই হাওয়ায় ঘুরিছেন ফাঁসখান হত্যা দিয়া বেডিনতর মরতে কাফন কমান লাগে, আর বাবাই ঘুরিছিল কখান তিন খান, তসই সতই সত্তর বত্তর যা মর সাত তিন খান। খারাপ পাইছেন? খারাপ পাইছে তো? আমার ভাইরা লক্ষ্য করো, ও আল্লাহর যাতে দেরি না করিয়া কইছেন, আল্লাহ আমার কোনো খেদমত করতা ইমান নাই, আর হাজি আল্লাহরে পানি খাওয়াইয়া মনো করতাই নি আমার ও জাতির মানুষের লাগি যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস করছে, যারা আখেরাতরে মানে, যারা জিহাদ করছে, এরা লাগান তোমরা মনে করতাই নি, তোমরা তোমরা আল্লাহ কইছে কখনো না। সুবহানাল্লাহ। এই দাবি কার? আমাদের। সুবহানাল্লাহ। এই আয়াতের মাঝে জিহাদ আমরা পাইছি না, জিহাদ আপনার নফসের লগে করুক। হিজরত আপনি পাইছেন না, হিজরত আপনি করুক। এক এলাকাত বড় বাঘ জিনিস আপনি রইতে পারতেন না, যেমন ইসলামের সবসময় উল্টা চলে, আপনি এখান থেকে হিজরত করল। কিন্তু হিজরত যদি আমরা পাইলাম না, জিহাদও আমরা পাইছি না, কিন্তু পয়লা যেখানে আল্লাহ কইছেন কামান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, আর আখিরাতরে যারা মানছে, এই দুই গুত আছি তো, ও তো আসতে জিও হইলেন, ও তা ওই জীবনী ফাড়ি দিলেই মুনি বেজার হইবা না। আমরা হইলা দুইটা আছি তো, আসেনি আল্লাহর উপরে ঈমান, কার কার আছে হাত তুলে দেখাও, নারে তাকবীর। আখিরাতরে মানেন তো, আপনি আজ আসেন, একদিন মারা যাইবা, আবার উঠিবা, এখানে একদিন রাখা লাগবো তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোরআন দিয়ে ওয়াজ করতা, ও মানব জাত মানো রে, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মানো, আখিরাতের একদিন হইব তোমরা আবার হিসাব দিবাই। তারা উঠিয়া কয়, ও মুহাম্মদ, আখিরাত আর কিয়ামত কিটা? তোমার আল্লাহরে জিজ্ঞাসা চাই কিয়ামত কোন দিন? আমার আল্লাহ দেরি না করিয়া কয়, কুল আসা আইয়াকুনা কারীবা, ও নবী আপনি জানাইয়া দেও অতি নিকটে। আমার নিকটে কে বুয়া? মাতুক কেন? চেয়ারম্যান। চেয়ারম্যানের নিকটে কে বুয়া? হাফিজ সাহেব। হাফিজ সাহেবের নিকটে কে বুয়া? বুঝবা এটা কি তার নিকটে? বুঝলানি? এখন যদি আপনি আপনার বাড়ি হবির তুমুকাত আর আর তোমার বন্ধুর বাড়ি দোলেশ্বর, তোমার যদি জিজ্ঞাসা তোমার বন্ধুর বাড়ি কেন, আমার বাড়ি নিকটে কইবেন? হ্যাঁ, কিতা?
হবি তুমি গেছিলেন কিলা
আরে আমার চাচা একজন না হবিব আলী ও কই দিছি, ওই তুমি কিতা মনে করো?
তা যাই নোয়া।
এটা জাগির খারাপ উল্লাহ কইন দিব চাচা, মানুষ বাড়ি খাইয়া বড় হয়েছি। এক ওয়াজ একদিন এক মেসায় পানি খাইতরা এক বিয়াছে আস্তা গোল্লাস পেটে মারি দিছে। এক মুরব্বী ওগুলা তাইন জেলা মাঝে মাতিছুন, একজনে জারতে পারছে না, কইছে হুজুর আপনারা ওয়াজ করেন তিন বিয়াছে পানি, আপনি এক বিয়াছে সেরা গুদি দিলা। ই আলিমে উঠিয়া বলে দৌলা করো মুরব্বী, আমার দুই গোল্লাস বাকি রয়েছে। সুবহানাল্লাহ কও। মুল্লাই না ঠাই ঠাইনি ওবাই না ওবাই যাইব বেজাল হইও না, এটা ভর্তি করি আর এমনি খারাপ পাইতে নি, ও বাজি খারাপ পাইছে নি? আচ্ছা আচ্ছা, কিতা মাতি না কিছু, তুমি আমার হলটা উঠাই লিছো, আমার সাবজেক্ট গেছে গিয়া, কিতা মাথা না পাও লিছি, বালা আইছে নি? ও ঠিক আছে বেটা, চাচা কইতে বালা আইছে। ভাই মুসলমান, আস্তাগফিরুল্লাহ, ও দুনিয়ার যুবক লক্ষ্য করো, কোরআনে করিম আল্লাহর যাতে কইছেন কিয়ামত আছে, আখিরাতের দিন হইব। আমার নবী যখন ওয়াজ করতা, আমার নবীরে ঠাট্টা করি তারা কইতা মুহাম্মদ কিয়ামত কিবারে? আপনি জমিনে কষ্ট করতে আমার নবী থেকে বেশি করছেন নি? মাথো না। আমার নবী দিনের দাওয়াত লইয়া যাইতা, পাথর দিয়ে ইটাইতা, তাইপর ময়দানও যেতা পাথর দিয়ে ইটাইছে না বলি সুকা সুকা পাথর বেলেটু না। জিবরিল আইয়া কইন, ও আল্লাহর রাসূল আর কান্দিও না, আপনার কান্দন আল্লাহ সইতা পারবা না, আপনি যদি ইজাজত দেন তাহলে ফাড় দিছি মারি মারি লইবা। আমার রাসূলুল্লাহ কইন আল্লাহরে কইও ইতা বুধ পাইছুন না। তুমি যদি মনে করো মাটি জুড়ি দুঃখ পাও একদিন, আর ইনো একজনে দুঃখ দে, আর ধনী একজনে কয় ও যোগ্য তোরে ওলা দুঃখ দিছিল, আইজ আমি কাবু কাবু তারাইছি কিতা বুঝবাস, ও বান লাগামি আইয়া। কিছু মানুষে কইবা না নিমাতো না, আল্লাহ মাফ করে কিতা কইতা না, মানুষরে মাফ করে দেওয়ার ক্ষমতা মানুষটাই আছে। এটা আল্লাহ মানুষরে দিছে কেনে আপনার গুনাহ মাফির লাগে। সুবহানাল্লাহ। আমরা কিতা করি, আমি আমরা কই যতদিন বদলা লইছি না চাচা সিদ্ধ হইতে না, আমরা ওটা হতালে আর মানুষরে যদি মাফ করে দেন তে আপনার গুনাহ মাফ হইব, আলহামদুলিল্লাহ। আমরা তো খাম হইল, একজন আইব যদি লুকাইয়া রাখেন, আল্লাহ কেমন দিন আপনার আইব লুকাইয়া রাখবো।
সুবহান।
তারে জুড়ে হোক সুবহানাল্লাহ। হ্যালো, তোমার দুই বাড়ি উঠলে অমুক দিন না অমুকের ঘুরি অগু কিলা ব্যবহার আমার মাইজলা ঘুরার লগে মাছ চলে ও অস্ত করিলা একবারে দি দিছে, আর এই বছরই ঘুরে আইতো না, আসা না এক লাইনে খোঁজ না বলে ঠিক আছে আমার দুই তিন বাড়ি উতরে, তবে আমার লাগি বেশ বয়ে না, আপনি আপনি আপনার দেখুন হাসান না মাঠটা বুঝাইতাম পারছি নি রে ভাই, ওলা খোঁজ না। ইয়া আল্লাহ, এক ডিস্ট্রিক্টও এক বেটা আছে, বিয়ার বাঙ্গানি দিতে সময় পয়সা নাই, মুরুখ বেশি গেছে, নাম কইতে, কিন্তু মারা গেছে, মরে গেছে।
বাইরে আমার ও আল্লাহর নবীরে তারা জিকায়, ও নবী কিয়ামত কি বারে কোন দিন? আমার আল্লাহ দেরি করেন না, তার হবিবরে কই নবী আপনি কইয়া দেও, কুল কুনু হিজারাতান আও হাদিদা। সরি আল্লাহ তারা কইতা ও নবী আমরা মারা যাওয়ার পরে মাটি হয়ে যাইমু, পাথর হয়ে যাইমু, আর কিতা আর আবার উঠা কিতা? আমার আল্লাহ নবীরে জানাই এখন ও নবী আপনি কইয়া দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। ও নবী আপনি কউকা মাটিত গলিয়া যদি তারা পাথর হয়ে যায়, আর পাথর হওয়ার বাদে যদি আবার লুয়া হয়ে যান, লুয়া হয়ে যায়, এরপরেও আমি আল্লাহর যাতে দুবারা জিন্দা করমু। বাসার লাইন আছে ওয়াজ হুনলো শুনলো বাড়ি কাল্লা খুরুনে দার কিভাবে পার হইতাম আল্লাহ ফুলসিরাতর ফার। বুড়া চাচাই উঠে কয়, আমি পার হইতাম না, ও পার হইতি। ইলাও মানুষ আছেন কিতা জানো তুমি তাই। যাই হোক বাবা অকল মসজিদের ইয়ান কুম্বাই দিছে কোন সাইড একটা আল্লাহর ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে আইজ, হয়েছে না? আমি আলোচনা যে আয়াতগুলা দি তুলছি না ফুরাইতে পারলেও বুঝলিছেন ইমানদারের শান কতখান। সুবহানাল্লাহ কই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। একজন ভাইয়ে দেন চাই এক পাঁচ ব্যাগ সিমেন্ট মসজিদ খান দেখি চাই বইছো তো মায়া তাকায় তো বইছো।